উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন, কারণ আপনারা আমাদের একই পরিবারের সদস্য। প্রথম আলো বন্ধু সভা মানে প্রথম আলো পরিবারের এক এক একজন। তো এই পরিবারের পুরো আয়োজনে সার্বিকভাবে এখানে সহযোগিতা করেছেন। এখানে গত দুই দিন থেকে এসে আমাদের এই নানাভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিভিন্ন কাজকর্মে সহযোগিতা করছেন। আমাদের প্রথম আলো বন্ধুসভার নির্বাহী সভাপতি জনাব সাইদুজ্জামান রোশন ভাই, আমরা ওনাকে বিশেষভাবে ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবাই রোশন ভাইয়ের জন্য একটা জোরে হাততালি দিই। উনি দুই দিন হলে নাটোরে এসে বসে আছেন। আমরা কৃতজ্ঞতা জানাই যে আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য, বাস্তবায়ন করার জন্য এখানে আমাদের মানুষের জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে উনি এসেছেন। উনি আমাদের সঙ্গে শুরু থেকেই রয়েছেন এবং আশা করবো যে উনি শেষ পর্যন্ত থাকবেন। ওনার প্রতি আমাদের সবার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং উনি অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়ে আমাদের সঙ্গে থাকবেন এটা ভেবে আমরা আনন্দিত হয়েছি, উৎসাহ বোধ করছি। তো সর্বোপরি আপনারা যারা এখানে আছেন তাদের সবার প্রতি আবারও আমি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সূচিমালা আমরা শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
থেকে আয়োজিত আজকের অনুষ্ঠানের মধ্যখানে এসে বুঝতে পারছি এবং খুব ভালো লাগছে। তবে বন্ধু মেলা অনুষ্ঠানটা নাটোরে বেছে নেওয়ার জন্য আমি আন্তরিকভাবে নাটোরে অনুষ্ঠান করার জন্য, নাটোরকে বেছে নেওয়ার জন্য ছোট্ট শহর, এই শহরকে বন্ধু মেলার একটা ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করায় সহায়তা করায় আমি রওশন ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বন্ধু মেলা আমরা নাটোরের শুধু না, আমরা সারা দেশের বন্ধু যারা আছি আমরা একই পরিবারের, আমি মনে করি আমরা একই পরিবারের সদস্য। এই সদস্যরা আমরা আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে মানে যোগাযোগ রক্ষা করা, এই নিয়েই তো আমাদের বন্ধু মেলা। বন্ধু মেলার উদ্দেশ্য আমাদের প্রথম আলো বন্ধুসভার আয়োজনের উদ্দেশ্য আমাদের বন্ধুদের যারা আমরা সারা বাংলাদেশে আমরা আছি একই পরিবারের সবাই আমরা একসাথে সবার সাথে সবার সাথে যোগাযোগ করব, সম্পর্ক বজায় রাখবো, এই তো আমাদের উদ্দেশ্য। তো আজকে যারা আসছেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞ। আর এই অনুষ্ঠান শারীরিকভাবে পরিচালনা করা হয়তোবা আমাদের একটু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, হয়তো ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যতটুকু পারছি ইনশাল্লাহ আমাদের দায়িত্বগুলো পালন করার চেষ্টা করছি। তবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবশেষে আপনাদের সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। বনশ্রী মিত্র নিয়োগী, মানুষের জন্য ফাউন্ডেশন, ওনার জন্য একটা জোরে করতালি।
আমি এই সুন্দর মঞ্চে অনুরোধ করছি।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথ হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা গানের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা গানের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আহা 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 আহা। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় কাঁদি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় বাঁচি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি, উল্লাসে করি, বাংলায় হাহাকার। শৈশব থেকে শুনে হেঁটে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দীপ্ত স্লোগান, দীপ্ত তীরের। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার, বাংলায় আমার দীপ্ত স্লোগান, দীপ্ত তীরের। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার। আ আ আ আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবীর কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, সে তেরো নদী সাত সাগরের জল গঙ্গার পদ্মার শেষ। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত সেই আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
হ্যালো, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধুসভার পক্ষ থেকে আগত সকল বন্ধুসভার সকল বন্ধুকে শুভেচ্ছা জানাই। তো আমরা এই প্রতি বছর এই বন্ধু মেলা থেকে আমরা একটি অনুপ্রেরণা পাই, সারা বছর কিভাবে কাজ করে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। আরেকটি অনুপ্রেরণা আমাদের নিতে হবে যে আমরা শুধু মুখে নয়, কথায় নয়, আমরা কাজের মাধ্যমে প্রমাণ করব আমরা দেশকে আমরা গড়তে পারি। তো আমি একটি ফোক গান করবো, আশা করি সবাই মজা করবো। বিশেষ করে আমার জেলা পাবনা বন্ধুসভাকে শুভেচ্ছা এবং আয়োজক নাটোর বন্ধুসভাকে শুভেচ্ছা। আমি একটি ফোক গান করব, সবাই আমরা একসাথে মজা করবো এবার। প্রেম রসিক হব কেমনে, Get rocking everybody. করিমো না কামতারে না, করিমো না কামতারে না, মদনে মদনে প্রেম রসিক হব কেমনে, আমার প্রেম রসিক হব কেমনে। করিমো না কামতারে না, করিমো না কামতারে না, মদনে মদনে প্রেম রসিক হব কেমনে, আমার প্রেম রসিক হব কেমনে। সবাই সকল বন্ধু। পিছনে সবাই পিছনে। আরে এই দেহেতে মদন রাজা করে যে কাচারি, স্বামী মারিলে নালিশ করিব কোথায়? আরে লালন সাইজি বিনয় করে সিরাজ সাইজি বল, স্বামী মারিলে নালিশ করিব কোথায়? তুমি মোর প্রাণবতী কি দিয়া রাখব রতি, তুমি মোর প্রাণবতী কি দিয়া রাখব রতি, কেমনে হব সতী, কেমনে হব সতী, চরণে চরণে প্রেম রসিক হব কেমনে, আমার প্রেম রসিক হব কেমনে? এই বন্ধুরা, আপনার বন্ধুরা, এই বন্ধুরা, নিজের বন্ধু, কি কারখানা? আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না, চোর দিয়ে চোর ধরা ধরিয়ে কি কারখানা? আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোরেরা চুরি করে, সাধুরা পালাই ডরে, চোরেরা চুরি করে, সাধুরা পালাই ডরে, নিয়ে যাই শূন্য করে, নিয়ে যাই শূন্য করে, কোনখানে কোনখানে প্রেম রসিক হব মনে, আমার প্রেম রসিক হব।
ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফিরে না, আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফিরে না।
আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না, আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না।
মঞ্চে আসবেন সাইফুজ্জামান রোশন, ছাত্রগানের রক্তস্থ রোশন। অনুষ্ঠানের যাবতীয় সঞ্চালনা এখন রোশন ভাই করবেন।
বন্ধুরা আছো কেমন? পাবনার সামনে আসছে, এই জন্য মনে হয় চোখে প্রথমেই পড়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ। আর নাটোর Bondhushava তো আছে, যে কতজন আছে এখানে উপস্থিত? লালপুর Bondhushava, বসো। গুরু বগুড়া Bondhushava, গঞ্জ Bondhushava, কি রায়গঞ্জের কি কম নাকি? দিনাজপুর Bondhushava, তারপর রাজশাহী Bondhushava, বরেন্দ্র বিশ্ববিদ্যালয় Bondhushava। চিৎকারটা হলো না, আবার দেখি, এক দুই তিন। চিৎকার নেই। আচ্ছা, আর একটা জোরে হাততালি দেই। এই অনুষ্ঠানের যাবতীয় ব্যয়ভার, খরচ ইত্যাদি ইত্যাদি যা যা আমরা বলি, আর্থিক যে বিষয়টা ওনারা করেছেন। সাথে সাথে মানুষের জন্য ফাউন্ডেশন পাশাপাশি আছে মাত্রা, মাত্রার পক্ষ থেকে আসছে আতিক ভাই এবং আরিফ ভাই, তার বিবাহিত ঈশ্বরদী Bondhushava। কিন্তু।